নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটির মধ্যে আমরা অনেকেই pg এডমিশন হয়েছি, আমরা pg এডমিশন নিয়েছি বা pg এডমিশনের জন্য আবেদন করেছি। তো আবেদন করার পর অনেকেই চিন্তিত যে এই আবেদনের পর বা পেমেন্ট করার পর, এডমিশন নেওয়ার পর অনেকেই চিন্তিত এখন আমাদের কি করতে হবে, অর্থাৎ এডমিশন নেওয়ার পর থেকে কি কি কাজ রয়েছে। এডমিশন নেওয়ার পর থেকে তোমাদের যে কাজগুলি রয়েছে, তো তোমরা যদি তোমাদের প্রসপেক্টাস দেখো সেই প্রসপেক্টাসের মধ্যে পেয়ে যাবে। তবে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে একদম শর্টকাটে একদম কিন্তু সাধারণভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি তোমাদের কি কি কাজ থাকবে তোমাদের এই এডমিশনের পর। তো অনেকেই কোশ্চেন করছে যে স্যার আমরা এই এডমিশন প্রসেস কমপ্লিট করে নিয়েছি, আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের কি করণীয় বা আমাদের যে রিসিপ্টগুলো আমাদের কাছে রয়েছে সেগুলি কি আমাদের যে লার্নার সাপোর্ট সেন্টার সেখানে জমা করতে হবে? তো আমি বলবো না, তোমাদের এখনই জমা করতে হবে না। এই যে রিসিপ্টগুলো, এই রিসিপ্টগুলো অবশ্যই তোমরা তোমাদের নিজের কাছে রেখে দেবে এবং এই রিসিপ্টগুলো নিয়ে যখন তোমাদের এসএলএমএস অর্থাৎ তোমাদের যখন বই দেওয়া হবে তখন কিন্তু তোমাদের যে এই যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলো লাগবে। এবং অবশ্যই তোমাদের প্রথম কাজ হবে এটি, অর্থাৎ তোমাদের যে রিসিপ্টগুলো সেই রিসিপ্টগুলো নিজের কাছে সংরক্ষিতভাবে রাখা এবং অবশ্যই খুব ভালোভাবে রাখা। এবং তারপরে দ্বিতীয় যে কাজটি, সেই দ্বিতীয় কাজটি হলো তোমরা যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে NSOU এর, অর্থাৎ নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে মেন ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি তোমাদের প্রতিনিয়ত ফলো করতে হবে। এবং তোমরা চাইলে আমাদের যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো বা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা এই সমস্ত তথ্য সবার আগে তোমাদের প্রোভাইড করে দেব। যখনই তোমাদের নোটিফিকেশন দিয়ে দেবে তখনই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। তারপরে তোমাদের কি করতে হবে সেটি বললাম, তোমাদের যখন বই দেবে তখন কিন্তু তোমাদের রিসিপ্টগুলো, এই রিসিপ্টগুলো লাগবে এবং সেই রিসিপ্ট দিয়েই তোমরা তোমাদের বই তুলতে পারবে। এবং এর মাঝখানে তোমাদের অনলাইনে পিডিএফ আকারে তোমাদের যে এনরোলমেন্ট কাম তোমাদের স্টুডেন্টশিপ সার্টিফিকেট সেটি দেওয়া হবে, সেটিও তোমাদের ডাউনলোড করতে হবে। কখন ডাউনলোড করতে হবে, কিভাবে ডাউনলোড করতে হবে সেটি ইউনিভার্সিটির তরফ থেকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হবে এবং আমরাও তোমাদের সেই ভিডিও প্রোভাইড করে দেবো। তোমরা সেই ভিডিও যদি দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কেমন করে ডাউনলোড করতে হবে। এবং তারপরে তোমাদের যে কাজটি করতে হবে, তারপরে কিন্তু তোমাদের যে অনলাইন ক্লাসগুলো হয় সেই অনলাইন ক্লাসগুলো তোমাদের অ্যাটেন্ড করতে হবে। তোমরা চাইলে তোমাদের ইউনিভার্সিটি বা তোমাদের যে স্টাডি সাপোর্ট সেন্টার সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, ওইখানে কন্ট্যাক্টে থাকতে পারো। এবং অবশ্যই যিনি আমাদের স্টাডি সাপোর্ট সেন্টারের কোঅর্ডিনেটর রয়েছেন তার সঙ্গে অবশ্যই টাচে থাকতে হবে, যদি কোনো রকমের কোনো সমস্যা হয় যাতে সঙ্গে সঙ্গে হেল্প পাওয়া যায়। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবে। এবং তারপর এক বছর কেটে যাবে, এক বছর কেটে যাওয়ার পর তোমাদেরকে তোমাদের যে স্টুডেন্টশিপ রেনুয়াল করতে হবে এবং রেনুয়াল করার পর তোমাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ হবে, এক্সামিনেশন ফর্ম ফিল আপ করতে হবে এবং তারপরে তোমাদের অনলাইনে অ্যাসাইনমেন্ট হবে। সেই অনলাইনে তোমাদের অ্যাসাইনমেন্ট যে এমসিকিউ টাইপ অ্যাসাইনমেন্ট হবে সেই অ্যাসাইনমেন্ট তোমাদের অনলাইনে জমা করতে হবে। এবং সবশেষে তোমাদের টার্ম এন্ড এক্সামিনেশন যেটি হয় প্রত্যেক বছর সেই এক্সামিনেশন হবে, সেই এক্সামিনেশনের মধ্যে বা রিটেন এক্সামিনেশনের মধ্যে তোমাদের অংশগ্রহণ করতে হবে এবং সেইখানে যদি তোমরা পাশ করো তাহলেই তোমাদের বা তোমরা যে সেকেন্ড ইয়ার, সেই সেকেন্ড ইয়ারের মধ্যে কিন্তু তোমাদের নাম উঠে যাবে। এবং এইখানে আরেকটি ব্যাপার রয়েছে NSOU এর ক্ষেত্রে, তোমরা যদি পাস নাও করো, তোমাদের যদি কোনো সাবজেক্টে তোমরা ফেল করে যাও, সেটি তোমরা পরের বছর দিতে পারবে। অর্থাৎ প্রত্যেকেই কিন্তু পাস করবে, প্রত্যেকেই পাস করে সেকেন্ড ইয়ারে যাবে এবং সেকেন্ড ইয়ারে বা ফাইনাল ইয়ারে গিয়ে তারা তাদের যে এম এ বা pg, সেই pg কমপ্লিট করতে পারবে। তো ফার্স্ট ইয়ারে যেরকম তোমাদের রেনুয়াল করতে হবে, সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ করতে হবে। তো করলেই কিন্তু তোমাদের যে pg কোর্স, সেই pg কোর্স তোমরা এক্সামিনেশন দিয়ে তোমাদের অ্যাসাইনমেন্ট অনলাইনে জমা করে, অ্যাসাইনমেন্টটি কিন্তু খুব সহজ হয়, অ্যাসাইনমেন্ট এমসিকিউ টাইপ কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার অনলাইনেই সাবমিট করতে হয়, করলেই কিন্তু হয়ে যায়। তো এতটুকু কাজ করলেই তোমাদের pg যে কোর্সটি, সেই pg কোর্সটি বা তোমাদের ma কোর্সটি কমপ্লিট হয়ে যাবে। আর কিন্তু কোনো রকমের কোনো কাজ করতে হবে না, আর কিন্তু কোনো রকমের কোনো হেডেক নেই। শুধুমাত্র তোমরা যদি তোমাদের যে পড়াশোনা, সেই পড়াশোনা যদি কিছুটা চালিয়ে যাও, ভালোভাবে চালিয়ে যাও, তাহলে অবশ্যই তোমরা পাশ করে যাবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না এবং চিন্তার কোনো কারণ নেই। তো আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরে গেছো, ভিডিওটির টপিক সম্পর্কে তোমাদের বোঝা হয়ে গেছে। যদি এই ভিডিওটি সম্পর্কে আরো কোনো কোশ্চেন থাকে বা ভিডিওর টপিক সম্পর্কে আরো কোনো কোশ্চেন থাকে, সেই কোশ্চেনটিও তোমরা আমাদের করতে পারো। এবং অবশ্যই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়, যে ভিডিওটি তোমাদের কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হবে আরো এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।